তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আজ উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একটি দুর্দান্ত অফিসিয়াল আপডেট কিন্তু সরাসরিভাবে উঠে আসলো অফিসিয়াল মাধ্যম থেকে। তো কোন রিকোয়ারমেন্ট নিয়ে এই আপডেটটা আসলো? আপডেটটা কিন্তু আসলো সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড। ইতিমধ্যে যা জানা যাচ্ছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের যে সকল টেট ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু এই দুর্দান্ত সুখবরটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে উঠে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট অলরেডি কমপ্লিট হয়েছে। টেটের রেজাল্ট আগামী মাসের প্রথম দিকেই কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই মতোই কাজ কিন্তু চলছে। তবে এখনও পর্যন্ত আমরা জানি যে রিভাইজড আপনাদের যে টোটাল অ্যান্সার কিটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করা হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যে ফাইনাল অ্যান্সার কি রয়েছে সেটা কিন্তু প্রোভাইড করা হয়নি। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল, তবে অ্যান্সার কি প্রকাশিত হলো সেখানে কিন্তু চাকরি প্রার্থীরা অনেক প্রশ্নের এগেনস্টে কিন্তু কমপ্লেন দায়ের করেছিলেন। তো সেই চাকরি প্রার্থীদের করা কমপ্লেনের উপরে বেস করে নতুন করে ফাইনাল যে অ্যান্সার কি রয়েছে বা যে রিভাইজড অ্যান্সার কি রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও পর্যন্ত প্রকাশ করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই বিষয় নিয়ে উঠে আসছে দুর্দান্ত করে একটা আপডেট, যা জানা যাচ্ছে অবশ্যই চলতি সপ্তাহে মোটামুটিভাবে একদম শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হতে পারে। তার মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নোটিফিকেশন আকারে আপনাদের জন্য রিভাইজড অ্যান্সার কি দু হাজার তেইশের টেটের চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করা হতে পারে বলে দুর্দান্ত একটা অফিসিয়াল ইনফরমেশন আজকের ডেটে কালেক্ট করা গেল। সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। যেরকম প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে দু হাজার তেইশের টেট যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট আগামী মাসে অর্থাৎ জুলাই মাসের প্রথম দিকে আসতে চলেছে এবং নির্দিষ্ট রিভাইজড বা ফাইনাল অ্যান্সার কি যেটা রয়েছে সেটা কিন্তু এই মাসের মধ্যে প্রকাশ করা হবে, এরকম খবর দেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোটামুটিভাবে ধরে রাখতে পারেন যে পঁচিশ তারিখের আগেই কিন্তু রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে যে চাঞ্চল্যকর আপডেট সেটা পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে কনফার্ম করে দেওয়া যেতে পারে যে অবশ্যই রিভাইজড অ্যান্সার কি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। সম্ভবত এই সপ্তাহের একদম সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করতে হতে পারে, তবে আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে কিন্তু রিভাইজড অ্যান্সার কি চাকরি প্রার্থীরা পেয়ে যেতে পারেন। এটা এই মুহূর্তের বিশেষ সূত্রের আপডেট। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন তারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি আবারও রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।